বাজারে ফলের মার্কেটে গিয়ে দেখি আমাদের দেশের দেশি খেজুর এক টাকা পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আর আমি এক্সপেরিমেন্ট করার জন্য দশ টাকা দিয়ে দশটা খেজুর কিনে নিলাম। এই জংলি খেজুর এক একটা কাঁধে পাঁচশো থেকে এক হাজার পিস পর্যন্ত হয়ে থাকে। তাই আমরা বেশি দেরি করলাম না, দোকানে গিয়ে একটা হ্যাকসো ব্লেড কিনে নিলাম আর সোজা রওনা দিলাম আমাদের গ্রামের দিকে। আমাদের গ্রামের রাস্তার ধারে অনেক খেজুরের গাছ রয়েছে। এখানে এসে দেখি একটা ছোট্ট গাছে অনেকগুলো খেজুর ধরেছে আর দেখতেও অসাধারণ সুন্দর লাগছে। বেশি দেরি না করে হ্যাকসো ব্লেডটা নিয়ে গাছে উঠে গেলাম। আসলে আমি না, আমার বন্ধু গাছে উঠল। আমাদের এই দেশি খেজুর গাছে ডালের মধ্যে অনেক কাঁটা থাকে, যার কারণে হ্যাকসো ব্লেড দিয়ে পাড়া সম্ভব হলো না। অনেক চেষ্টা করেও আমরা খেজুর পাড়তে পারলাম না। তখনই একটা আমাদের সামনে টুকটুকি চলে এলো। যেহেতু এটা আমাদের গ্রাম, তাই সবাই আমাদেরকে হেল্প করে। টুকটুকি বেলা বলল, আমার কাছে বড় একটা হেসে আছে। ওই কথা শোনার পর প্রথমে আমি গাছে উঠে পড়লাম। তারপর সেই হেসে দিয়ে দু থুকা খেজুর পেড়ে নিলাম। এই খেজুর পাড়া অনেক কষ্টকর ছিল, কিন্তু কি করব, এক একটা খেজুরের পিস বিক্রি হচ্ছে এক টাকা করে। আর আমাদের উদ্দেশ্য হলো এই খেজুর বাজারে নিয়ে গিয়ে আমরা বিক্রি করব। তাই উঠে পড়লাম গাছে খেজুর পাড়তে। টকটকে লাল দেখে দু কাঁধ খেজুর পেড়ে ফেললাম। এবার এই খেজুরগুলোকে নিয়ে যাব বাজারে বিক্রি করার জন্য। আসলে আমাদের দেশের জংলি খেজুর খেতে অনেক সুস্বাদু। আগে এগুলো কিন্তু বাজারে বিক্রি হতো না, গ্রাম অঞ্চলের দিকে গাছের গোড়ায় পড়ে থাকতো আর আমরা কুড়ে কুড়ে খেতাম। কিন্তু এখন এগুলো বাজারে বিক্রি হচ্ছে, তাই বিক্রি করার জন্য আমরা এই খেজুর বাজারে নিয়ে আসলাম। আমরা আগে যার কাছে খেজুর কিনেছিলাম ওনার কাছে এই খেজুর বিক্রি হলো না, কারণ তার কাছে আগে থেকে খেজুর রয়েছে। আমরা পাশের একটা ফলের দোকানে এই খেজুরগুলো বিক্রি করে দিলাম। দুকাত খেজুরে আমাদেরকে ছশো টাকা দিয়েছিল। আসলে খেজুর বিক্রি করার টাইমে ক্যামেরা করতে ভুলে গিয়েছিলাম। কত সহজে দুকাত খেজুর ছশো টাকায় বিক্রি করে দিলাম আর সুন্দরভাবে ছশো টাকা ইনকাম করে নিলাম। আপনিও চাইলে এভাবে ইনকাম করতে পারবেন। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যেন পরবর্তী এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লোকাল লিচু হলে এরকম লাল।
এই এখন এই খেজুর বিক্রি করছেন?
হ্যাঁ,
জাম কত করে?
দাম আপনার দেড়শো টাকা কিলো।
আর এই খেজুর
খেজুর পাঁচ টাকা থোকা।
পাঁচ টাকা থোকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এরকম আপনার
ওই গোটার থোকা পাঁচ টাকা না? পাকা আছে?
এরকম পাঁচ টাকা দাম।
ও এরকম পাঁচ টাকা না? তো দেন দেখি দশ টাকার।
পাকা পাকা গলা দিন।
হুম, ভালো দিচ্ছে।
হ্যাঁ, দু থোকা দশ টাকার।
কটা নেবেন? ওই তো দুশো কুড়ি টাকা কিলো।
জাম।
দাম পনেরো টাকা,
আমাকে খেজুর একটা একটা থোকা দিয়ে তো খেজুর আর জাম দাও।
দুশো কুড়ি টাকা কিলো।
আরে পাঁচ টাকা করে থোকা এগুলো সব না?
হুম, কাকিমা কটা?
ওই একটাই দাও। জাম কত দাম?
জাম পনেরো টাকা শ।
একশো দাও জাম। দেড়শো টাকা।
দেন।
আর নেবেন না কিছু?
না, এই লিছি।
আচ্ছা, শসা ষাট টাকা কিলো। নেন।